হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো দেখো, আজকে আমি যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে ছত্রপতি শিবাজী মহারাজ রেলওয়ে স্টেশন। সেই স্টেশনটায় আমি যাচ্ছিলাম। আর এই যে স্টেশনের বাইরেটা এরকম, আর ওই যে কালারফুল জিনিসটা দেখছো ওটা হচ্ছে মুম্বাইয়ের মিউনিসিপ্যালিটি অফিস। ওটা এত ভালো লাগছিল দেখতে, চারিপাশে লাইটিং করা ছিল। আর এই যে এটা হচ্ছে স্টেশন, এই যে আমরা হেঁটে হেঁটে স্টেশনের দিকে যাচ্ছি। তো স্টেশনটা দূর থেকে এত ভালো লাগছিল, পুরোটা লাইটিং করা। আর রাত্রিবেলা দেখছিলাম তো এত সুন্দর লাগছিল কি বলবো। তোমরা যারা যারা গেছো এখানে তারা জানো যে এই রাত্রিবেলা এই স্টেশনটা এত সুন্দর লাগে দেখতে। এখানে যারা যারা এসছে সবাই দাঁড়িয়ে ফটো টটো তুলছিল। আর আমিও এই যে একটু ভিডিও করে নিয়ে এসেছি, ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আর এই যে এটা মিউনিসিপ্যালিটির অফিস ছিল, সেটাও দেখতে খুব সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে দেখো স্টেশনের বাইরে, এটা এখান দিয়ে স্টেশনে যাওয়া যায় না, এটা স্টেশনের বাইরের দিকটা। তো এখানে এই ভিতরটাতে আমরা গেলাম আর দেখলাম অনেক পুলিশ বসে আছে, কিন্তু তবুও একটু ভিডিও করে নিয়ে আসলাম, কারণ এখানে তো আর বারবার যাওয়া হবে না আমাদের। তো এখানটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল এখানেই দাঁড়িয়ে থাকি আর দেখি সারা রাত ধরে। তো এত ভালো লাগছিল। তো বেশিক্ষণ তো দাঁড়ানো যাবে না এখানে, যেহেতু অনেক পুলিশ টুলিশ ছিল। আমরা একটু ভিতরে যাওয়ার পরেই বেরিয়ে এসেছিলাম। আর এই যে স্টেশনের মধ্যে ঢুকছি আমি, মনে হচ্ছে কোনো রাজরাজাদের প্রাসাদের মধ্যে ঢুকছি। খুব সুন্দর ছিল স্টেশনটা, আমি আগে কখনো এরকম স্টেশন দেখিনি, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর চারপাশটা এত লাইটিং করা ছিল, এত আলো ছিল, খুব ভালো লাগছিল দেখতে। যারা এখানে গেছো তারা জানো যে এটা রাত্রিবেলা কত সুন্দর লাগে। তো দেখো স্টেশনটা। আর এখানে কিন্তু লোকজনও বেশ ভালোই ছিল, সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছিল আর আমরাও ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। এখানে যেটা আমি দেখলাম, এই যে বড় বড় ফ্যানগুলো, এই ফ্যানগুলো দারুণ দেখতে ছিল না, কত সুন্দর দেখো, তিনটে করে তার প্লেট তো রয়েছে, কিন্তু ফ্যানগুলো অনেক বড় বড় ছিল, ফ্যানের প্লেটগুলো ছিল অনেক বড় বড়। আর এই যে এই ঘড়িটাও এখানে বেশ সুন্দর লাগছিল দেখতে। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, করতে করতে ওই যে ওই পাশেও একটা ট্রেন দাঁড়িয়ে। আর স্টেশনে খুব বেশি ভিড় ছিল না, অল্পই ভিড় ছিল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে ভিডিও করছিলাম। তো আমরা এই যে হেঁটে চলেছি, কারণ আমাদের ট্রেনের খবর হয়ে গেছিলো। আর এই যে পিছন থেকে সবাই আমাকে ডাকছে, আমি লেট হয়ে যাতে না যাই, কারণ এখানে তো কিছুই আমি চিনি না। যদি ট্রেনটা মিস করে যাই তাহলে জানি না, হয়তো আমাকে এখানেই থাকতে হতে পারে। তো এটা যেহেতু অনেক দিন আগের ভিডিও, আমি এখন শেয়ার করছি। তো তখন বেশ ভয় ভয়ই লাগছিলো, যেন তাড়াতাড়ি আমি ওদের সাথে হাঁটতে লাগলাম। আর এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি আর বসেও পড়েছি ট্রেনে। তো আজকের ভিডিওটা এই অবধি, আসছি আরও নতুন নতুন ভিডিও নিয়ে।